এক ভাই একটা মাসালা, এক ভাই তার মেয়েকে পনেরো বছরের বয়সের মেয়ে নিয়ে নমাজের ট্রেনিং দেয় এক ভাই। তো তারপর এটা ভালো, ট্রেনিং দেওয়ার জন্য জোরে জোরে কেরাত পড়ে। ট্রেনিং আর নামাজ এটা একই না, ট্রেনিং ভিন্নভাবে দিতে হবে। নফল নামাজে, ফরজ নামাজে এভাবে পড়তে হয়। ট্রেনিং আর নামাজ এটা একই না, জোরে জোরে পড়বে না। এখন ট্রেনিং দেওয়ার দরকার না পনেরো বছরের মেয়েকে, ইউটিউবে মেয়েদের নামাজ আছে, কিন্তু ইউটিউবেও সমস্যা, দুই ধরনের নামাজ, পুরুষ মহিলা নামাজের মধ্যে পার্থক্য আছে। এখন কোনটা, এই জন্য বই বইয়ে ছবি মারাও থাকে অনেক বইয়ে, কেমন করে সিজদা দেব, রুকু দেব, এটা শিখাই দেবে। নিজে বসে বসে প্র্যাকটিস করে নামাজ, নামাজের ভেতর ট্রেনিং না দিয়ে নামাজের বাইরে ট্রেনিং দেওয়া, নামাজ পড়া শিখে দেওয়া, ফরজের আগে একবার ট্রেনিং দেওয়া, এটা এভাবে তোমাকে ট্রেনিং দিলাম, এর রেকাত পড়বা, তো জোরে না দেওয়া, এটা জোরে বলা, এটা ট্রেনিং এর জন্য। এবার নামাজের আগে ট্রেনিং দেওয়া, কি নামাজ জোহরের নামাজ শিখলাম এভাবে পড়ো, এরপর আবার নামাজের পর ফলাফল বাইর করবে আসলে হয়েছে কিনা। দ্বিতীয় যেটা বিষয়, এটা একটা গুরুত্ব, একজন ইমানদার দুনিয়াতে আসছে কেন, এ প্রশ্ন দরকার জানা। দুনিয়াতে এসছে নিজেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য এবং সন্তানকে জাহান্নাম থেকে বাঁচার জন্য, নিজের অধীনস্থদেরকে, এটা মূল কথা। নিজে বাঁচবে, উম্মতকে বাঁচাবে, অনুভূতি নিতে হবে। এখন যেদিন থেকে মানুষের সন্তান পৃথিবীতে আসবে, এটা ফিকির কি থাকবে কি আমি সন্তানকে জাহান্নামী বানাবো না জাহান্নাম থেকে বাঁচাবো, ছেলে হোক মেয়ে হোক জান্নাতি বানাবো না জাহান্নামী। এখন ছেলে মেয়ে হওয়ার আগে হওয়ার আগে থেকে স্বপ্ন দেখছে ডাক্তার বানাবো না ইঞ্জিনিয়ার বানাবো, যা মন চাই বানান, শরীয়তের ভিতরে থাকে যা ইচ্ছা মন চাই বানান, কিন্তু আসলে ছেলেটা মেয়েটা আল্লাহওয়ালা বানা দরকার ছিল আগে। ওই স্বপ্ন কেউ লালন করে না। পবিত্র কোরআনে এত সুন্দরভাবে ঘটনা এনেছে, ইজ কলাত ইমরাতু ইমরা রব্বি নাজার তোরকা মাফি বুতনি মুহাররারা ফাতাকাব্বাল মিন্না। আল্লাহ মনে করতে বলছে, স্মরণ করেন ইমরানের বিবি আল্লাহর সাথে কথা বলছে, আল্লাহকে ডাকছে, দিল থেকে আল্লাহকে এ কথা বলছে, ইন্নী নাজারতুল্লাহ মাফি বাতনি, পেটের সন্তান আসার সাথে সাথে পুরোপুরি আল্লাহ তোমার জিম্মায় অক্ফ তোমার জন্য। এটা আল্লাহ স্মরণ করে দিয়েছে উম্মতে মুহাম্মদীকে, কে মায়েরা এমন স্বপ্ন দেখবে আমার সন্তান কার, একমাত্র আল্লাহর জন্য, অন্য কারো না। এ স্বপ্নের কথা কোরআন এমন ভাবে এনেছে। তো মা বাবা সন্তানকে নিয়ে কি স্বপ্ন দেখবে, আল্লাহর জন্য দিয়ে দেওয়া। এ স্বপ্ন পূরণ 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 করেছে মেয়েকে দিয়ে। আর আমাদের নিয়ম, ছেলে যদি হয় সাধারণত বেশি খুশি হয়, দু একজনের যদি বেশি ছেলে থাকে একাধিক, দুইটা ছেলে মেয়ে চেষ্টা করে, একটা ছেলে হলে হুজুর সামনেরটা যেন মেয়ে হয়, ওটা ভিন্ন। কিন্তু স্বাভাবিক অবস্থায় মানুষের সন্তান হওয়ার সময় ছেলের সাথে ছেলে একাধিক হলে মেয়ের ব্যাপারে পেরেশান, আর মেয়ে যদি হয় তো মনটা কেমন কালো হয়ে যায়। এটার মানে স্বপ্ন দেখে সামাজিক প্রথা অনুযায়ী ছেলে হলে ভালো, আমাকে কামাই খাওয়াবে, আর মেয়ে হলে কিন্তু আল্লাহ এমন ঘটনা শোনাইছে যে নারী দোয়া করছে আল্লাহর কাছে, রমণী এ দোয়া করছে, পেটে ছিল মেয়ে। আল্লাহ আল্লাহ বানাও স্বপ্ন মেয়ে ছেলে উভয়কে দিয়ে দেখা যায়, কারণ মেয়েকে দিয়ে আরো বড় বেশি। এই যে বিষয়টা আমরা ভুলে গেছি। তা আমার সন্তানকে পেটে থাকতে নিয়াত করবো, আল্লাহর জন্য দিয়ে দেবো। তা আমার প্রথমে মনে চাইবে আমি সন্তান সর্বপ্রথম আল্লাহ আকবার বলে। সর্বপ্রথম আল্লাহ আকবার বলো, অন্য কিছু বলা নিয়ত থাকবে না তখন। আর যারা সর্বপ্রথম আল্লাহ আকবার বলাতে পারবো, নামাজ রোজা যা আছে এটা আমার আগে জানবে। বাচ্চার মেধা বেশি, ওর মধ্যে অনুকরণ প্রিয়তা অনেক বেশি, আমি যা বলবো সব থেকে সুন্দর করে বলতে পারবে। হাঁটা তাকে শিখাবো, কথা জানতো না, কথা শিখাচ্ছি, হাঁটা শিখাচ্ছি। তো হাঁটা তো আমি এটা চেষ্টা করব, আর হাঁটাটা যেন রসুল সাল্লাল্লাহু সাল্লামের সুন্নাহ মোতাবেক হোক, কথাটা যেন সুন্নাহ মোতাবেক হোক, চিন্তা যেন রসুল সাল্লাল্লাহু সাল্লামের মতো হোক। এই স্বপ্নগুলো আমাকে লালন করতে হবে আগে। এ লালন করলে দেখবো আমি এ পনেরো বছর তো দূরের কথা, পাঁচ বছরের মেয়ে আমার থেকে আমাকে নামাজের ট্রেনিং দিবে কি মা তুমি এটা আজ ভুল করেছো। পর সূরা ফাতিহা মা পড়ছে, তো বাচ্চা বলছে না তোমার নামাজ হবে না। ওই স্বপ্নটা যেন আমাদের হয়। তো মা তার মেয়েকে শিখাচ্ছে পনেরো বছর বয়সে, এটা সাধুবাদ। উনিশশো পঞ্চান্ন বছর বয়সে শিখায় না, মারা যায়। তাই মা তো শিখাচ্ছে, এটা সাধুবাদ। কিন্তু নামাজের বাইরে শিখাবে, আলাদা শিখায়, ভিন্ন নামাজের দ্বারা করবে। মা তোমাকে যেভাবে শিখালাম তুমি পড়ো।
আর এখনো যারা ছেলে মেয়েদেরকে ওই স্বপ্ন দেখতে পারেনি যেটা কোরআন সুন্নাহ আমাকে শেখায়, ওটা দেখতে হবে, স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন পেটে আর সন্তান আসার পর থেকেই ভাবতে হবে কি সন্তানকে কি করব। আমরা তো এখানে মস্তি বিয়ে মজা করার জন্য আসিনি, দুনিয়াতে এসেছি একমাত্র পরীক্ষার জন্য। আর পরীক্ষা ওয়ালা নাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমাদের কার কামটা কত সুন্দর হবে এটা আল্লাহর কাছে পেশ করতে হবে। সব থেকে বেশি কাজ হলো সন্তান কেন্দ্রিক করে। তো এই কাজটার মধ্যে হুসন দরকার, সৌন্দর্য দরকার। ওটা কেমন করে আসবে? যখন আমি পেট থেকে স্বপ্ন দেখব ওকে আমি আল্লাহ আল্লাহ বানাবো। শুধু তা না, অন্য ঘটনাও, সুলাইমান আলাইহিস সালাম স্বপ্ন দেখেছে, দিলের মধ্যে স্বপ্ন লালন করেছে আমি আমার বিবিদের সাথে আজকে রাত্রে থাকবো। বর্ণনা অনুযায়ী বিবি নিরানব্বই ছিল অথবা সত্তরের কোঠায়, তবে সবার সাথে থাকবো, আল্লাহ তাআলা সবার পেটে সন্তান দিবে, এ সন্তানের সব মুজাহিদ হবে, আল্লাহ রাস্তায় জিহাদ করবে। এটা সুলাইমান আলাইহিস সালাম এ স্বপ্ন সংরক্ষিত করে আল্লাহ তাআলা রেখেছে, কিন্তু সন্তান হয় নাই, কারণ ইনশাআল্লাহ বলে নাই। ইনশাআল্লাহ বলতে ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাআলা কোনো সন্তান দেয় নাই। এখানে বোঝার বিষয় দুইটা, স্বপ্ন কেমন হবে আর স্বপ্ন পূরণ করতে আবেগে আমি যেন আল্লাহকে ভুলে না যাই। আবেগে আমরা পুরো আলোচনা এটা নিয়ে করা, আবেগে যেন আল্লাহকে না ভুলে যাই। আবেগে ভুলে যদি ইনশাআল্লাহ শব্দটা বলে নাই, ইনশাআল্লাহ বলে অবশ্যই আল্লাহ তাআলা বলতো। হাদিস স্পষ্ট আছে বুখারীতে, এই হাদিস অনেক জায়গায় আছে, ইনশাআল্লাহ যদি বলতো তো ঠিকই তার সাথে সবাই লড়াই করতো জিহাদের ময়দানে। তার মানে আবেগে আল্লাহকে ভুলে গেলে চলবে না, আবেগে আল্লাহকে মনেও রাখতে হবে। কিন্তু আবেগটা কি ছিল? সন্তান সব আল্লাহর জন্য, পুরো আল্লাহর রাস্তায় জিহাদ করবে। তো কত সুন্দর নিয়াত ছিল। এই জন্য আল্লাহ তাআলা আমাকে দিনের সঠিক বুঝ দান করুক, দিন আর মালে যে পৃথিবী থেকে যাওয়ার তৌফিক দান করে। আমিন।